রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাহিনী যেটা পাঠ করে শোনাচ্ছিলাম, আজকে যে কাহিনীটি বলবো সেটি হচ্ছে মা কালীকে কাছে পাওয়া। মাকে একবার দেখে কি আর ছেলের মন ভরে? মাকে একবার দেখে কি আর ছেলের মন ভরে? খুব ছোট্ট ছেলে যেমন মা ছাড়া থাকতে চায় না, মাকে সব সময় কাছে পেতে চায়, শ্রী রামকৃষ্ণ তেমনি মা কালীকে সব সময় দেখতে কাছে পেতে চাইতেন। তা মন যখন খুব আনচান করত, মা দেখা দিতেন। শ্রী রামকৃষ্ণ পরে বলেছেন, মাকে দেখতে পাচ্ছি না বলে ভিতরে যখন খুব কষ্ট হতো তখন বাইরের জ্ঞান আর থাকতো না, আর মা কালীকে দেখতাম, দেখতে পেতাম। দেখতাম মা হাসছেন, কথা বলছেন, আর কত কি শেখাচ্ছেন। অন্য সময়ও দেখতেন মা তার সঙ্গে ঘুরছেন, কথা কইছেন, এটা কর ওটা করিস না, এই সবই বলছেন। সকালে যখন বাগানে ফুল তুলতে যেতেন, দেখতেন মা ও সঙ্গে ফিরছেন। সেই যে শীতলা দেবী যেমন তার বাবা ক্ষুদিরামের সঙ্গে ঘুরতেন, ঠিক তেমনি। মাকে এভাবে পাওয়ার পর শ্রী রামকৃষ্ণ তার বিধিমতে পুজো করতে পারতেন না। মন্দিরে ঢুকে এখন আর পাথরের মূর্তি দেখতেই পেতেন না। দেখতেন রূপের ছটায় ঘর আলো করে মা দাঁড়িয়ে আছেন, নাকে হাত দিয়ে দেখছেন সত্যি সত্যি নিঃশ্বাস পড়ছে, মা নড়াচড়া করছেন, কথা বলছেন। অনেক সময় মায়ের আর তর সইত না, মন্ত্র পড়ে নিবেদন করার আগেই মাথা মা থালার কাছে বসে খেতে শুরু করতেন। দেখে রামকৃষ্ণ বলতেন, দাঁড়া মা, আগে মন্ত্রটা তো বলি, তারপর খাবি। কোন দিন বা রামকৃষ্ণকে মা বলতেন, তুই আগে খা, তারপর আমি খাবো। তখন আগে নিজে কিছুটা খেয়ে বাকিটা মাকে খাইয়ে দিতেন। এইসব কাহিনীগুলো বলতে বলতে একটা কেমন একটা বোধ হয়, সে আর বলার মতো না। যাই হোক, এই কাহিনীটি এখানেই শেষ। তোমাদের যে ছন্দে ভরা যে মানে কবিতাটি রয়েছে সেটা বলছি। পূজাকালে মায় পোয়ে কথা হয় কথ, নিবেদন করবার আগে বিধিমতে বিধিমতো কভু বা মা বেদি হতে নামিয়া আসিয়া খেতে শুরু করে দেন মেঝেতে বসিয়া। রামকৃষ্ণদেব যখন মাকে পুজো করতেন তখন রামকৃষ্ণদেবের মন্ত্র বলার মতন মা অপেক্ষা রাখতেন না, তার আগেই মা নিচে নেমে এসে সেই ভোগ যেটা নিবেদন করা হয়েছিল সেটা থেকে খেতে শুরু করতেন। আবার কখনো বা কখনো বলতো, আগে তুই খা, তারপরে আমি খাবো, যেমন আর কি মায়েরা বলে থাকেন। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও দেখতে দেখতে একটা অবশ্যই লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।